বিচার দ্রুত নিষ্পত্তি করার জন্য আইনজীবীদের সহযোগিতা বেশি প্রয়োজন বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বৃহস্পতিবার সন্ধ্যায় নীলফামারী জেলা জজ আদালতে বিচার প্রার্থী ও সাক্ষীদের বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। প্রধান বিচারপতি বলেন, মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করবে, এখানে অবস্থান করে বিশ্রাম নিতে পারবে, সেই জন্য ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠা করা হয়েছে। ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠার পেছনে আমার পূর্বসূরির অবদান যথেষ্ট। তিনি চিন্তা করেছিলেন এবং প্রধানমন্ত্রী সেই আহ্বানে সাড়া দিয়ে ৬৪ জেলায় ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠায় প্রজেক্ট হাতে নেন। তারই অংশ হিসেবে নীলফামারীতে এ ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠা হলো। বিচার দ্রুত নিষ্পত্তি করার জন্য আইনজীবীদের সহযোগিতা বেশি প্রয়োজন জানিয়ে প্রধান বিচারপতি বলেন, আমাদের স্থানীয় আদালত শুরু হওয়ার কথা সকাল ৯টায়, তাই আইনজীবীদের অনুরোধ করব তারা যেন সময় মেইনটেইন করে আদালতে উপস্থিত হন। আর বিচারকদের অনুরোধ করব যেন নির্ধারিত সময়ে বিচার কার্যক্রম শুরু করেন, যাতে করে আমরা প্রতিদিন অন্তত ৪ থেকে ৫টা মামলা নিষ্পত্তি করতে পারি।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।